ইতালিয়ান পুলিশ অলরেডি 54 জন দালালকে গ্রেপ্তার করেছে। এর ভিতর বাংলাদেশি আছে এবং আদার্স দেশগুলোর আছে এবং ওদের নিজেদের দেশের লোকেরও ওরা গ্রেপ্তার করেছে। আজকে আমরা এই সব দালালের বিস্তারিত কথা বলবো এবং অনেক দালালকে নাকি শুনছি যে গৃহবন্দী করা হয়েছে এবং অনেককে থানায় নিয়ে জিজ্ঞাসা করা হইতেছে, অনেককে ডিম থেরাপি আমাদের Bangladesh এ যেটা বলি সেটাও দেওয়া হইতেছে যাতে ফুল ইনফরমেশনটা বেরিয়ে আসে। তো আজকে আমরা এই italy র দালাল সম্পর্কে কথা বলবো এবং আপনাদের জন্য দু একটা সুখবর দিব। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আপনাকে পরিচয় করে দিচ্ছি আমাদের আজকে স্পন্সর Taptap Send সাথে। Taptap Send একটি মানি সেন্ডিং এবং রেমিটেন্স ট্রান্সফার অ্যাপ। Taptap Send থেকে আপনারা সহজেই বিদেশ থেকে দেশে টাকা পাঠাতে পারবেন খুবই সহজে। Taptap Send অনেকগুলো দিক আছে, আমার কাছে খুবই ভালো লাগে। প্রথম যে দিকটা ভালো লাগে সেটা হলো Taptap Send আপনি যাকে টাকা পাঠাবেন এবং যে টাকা উত্তোলন করবে উভয় ট্রান্সফার চার্জ একদম ফ্রি। দ্বিতীয় যে জিনিসটা ভালো লাগে সেটা হলো গিয়ে Taptap Send এক্সচেঞ্জ রেট। ভাই, Taptap Send এক্সচেঞ্জ রেটটা আদার্স অ্যাপ থেকে সবসময় একটু বেশিই থাকে, কারণ Taptap Send exchange রেটটা একটু বেশি দিতে পছন্দ করে হয়তো। এবং Taptap Send আপনি যখন টাকা সেন্ড করবেন সাথে সাথে পেয়ে এক্সচেঞ্জ রেটের সাথে পেয়ে যাবেন 2.5% ইনসেন্টিভ। তিন নম্বর যে বেনিফিট সেটা হলো আপনারা এখন ঘরে বসে টাকা পাঠাতে পারবেন মোবাইল ব্যাংকিং, বিকাশ, রকেট, নগদ এবং আদার্স ব্যাংকে। এখন আর টাকা পাঠানোর কোনো রকম ঝামেলা নাই। আর চার নম্বর যে বেনিফিট সেটা হলো কি আপনারা এখন টাকা পাঠাতে পারবেন অতি দ্রুত। এখন আর টাকা পাঠায় আপনার প্রিয়জন প্রয়োজনকে এখন আর অপেক্ষা করতে হবে না, টাকা পাঠানোর সাথে সাথে টাকা পেয়ে যাবে আপনার প্রিয়জন প্রয়োজন খুবই দ্রুত। আর পাঁচ নম্বর যে বেনিফিট সেটা হলো গিয়ে আপনারা যারা আমার এই প্রোমো কোডটি ইউজ করবেন এনকে ইউজ করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন 10 ক্রেডিটস এবং যারা আরব আমিরাত থেকে পাঠাবেন তারা যদি প্রোমো কোডটি ইউজ করেন তারা পাবেন 25 ক্রেডিটস। হ্যাঁ, সো আর দেরি কিসের, এখনই ডাউনলোড করুন Taptap Send এবং Taptap Send বিস্তারিত আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো মূল ভিডিওতে যাওয়া যাক। আচ্ছা, ইতালিয়ান সরকার অনেকদিন আগে কিন্তু ঘোষণা করেছে যারা এই ভিসা ব্যবসার সাথে জড়িত তাদের কিন্তু অনেক কঠোর ব্যবস্থা নেবে এবং italy সরকার সেটাই করে দেখাইছে। অলরেডি 54 জনকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা এখানে দেখতে পারবেন একটা নিউজের স্ক্রিনশট। এখানে বলা হয়েছে যে 54 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এখানে কিছু লোককে গৃহবন্দী করা হয়েছে এবং কয়েকজনকে আপনার তদন্তের জন্য নেওয়া হয়েছে এবং কয়েকজনকে ডিম থেরাপি দিয়ে আর কি মুখের কথা বের করতেছে, কারণ এদের পুরো চক্রটাকে italy সরকার খুবই সুন ধ্বংস করে দিবে। হ্যাঁ, কারণ italy সরকারের এই উদ্যোগটা কিন্তু অনেক আগে থেকেই italy সরকার নিছে। হয়তো দেখা যায় তার এটা বাস্তবে রূপ নিতে একটু সময় লাগছে, কারণ italy সরকার এখানে কিন্তু অনেক মানে Bangladeshi যারা ভিসা ব্যবসার সাথে জড়িত ছিল তাদেরকে কিন্তু ভালোই হুমকি ধামকি দিয়ে বলছে। হ্যাঁ, কারণ ওইখানে উল্লেখ করা হয়েছিল যে বাংলাদেশি এক একজন দালাল 15 থেকে 20 হাজার ইউরো নিয়ে থাকে, যেটা এই দেশে আসতে এত খরচ হয় না। তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে এবং এখানে বাংলাদেশি রাষ্ট্রদূত বিভিন্ন জায়গায় কথা হয়েছে। এখন এটা কিন্তু অলরেডি বাস্তবায়ন শুরু হয়েছে। আর শুধু বাস্তবায়ন শুরু না, এখন মনে করেন যে ইতালিতে, হ্যাঁ, এই জিনিসটা শুরু হওয়ার পর থেকে, এই ঘোষণাটা দেওয়ার পর থেকেই বাংলাদেশি এত দালাল ভাই মিসিং হয়ে গেছে, ওদের মানে কোনো খোঁজ খবরই নাই। আগে যাদেরকে দেখা যেত এখন শুনি যে তারা দেশে বসে আছে, এখন আসে না, 2 মাস 3 মাস হয়ে গেছে, এখন আর italy ঢোকে না। এখন এটা শুধু বাংলাদেশি দালালরাই যে মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে তা না, এদের সাথে সাথে এই দেশের যে মালিকগুলা এদেরকে হেল্প করছে এবং যারা এদের সাথে পার্টনারশিপে এই লোকগুলো আনছে, আনার পর কাজ দেয় না, এই কারণে সবাইকে একসাথে অ্যারেস্ট করা হইতেছে। কারণ এখন যাদেরকে ধরছে এদের মাধ্যমে কথা বের করা হইতেছে, আমি যতটুকু ওই নিউজে আমি পড়ে বুঝতে পারলাম। এখন এইখানে আপনাদেরকে একটা জিনিস বলে রাখি যে এই যে জিনিসটা না, এই জিনিসটা কিন্তু অনেক ভালো হয়েছে। দেখেন এই যে দালালগুলারে এখন যে ধরতেছে যাই করতেছে, এটা কিন্তু অনেক ভালো একটা কাজ। কারণ এখন থেকে আশা করি যে নতুন যে দালাল তৈরি হচ্ছে এরা অনেকটা সাবধান হবে। হ্যাঁ, এদের সাবধানের পরিপ্রেক্ষিতে এখন দেখা যায় আগের মতন এতটা ভিসা ব্যবসার সাথে দুর্নীতি হবে না, আগের মতন এত খারাপ কিছু হবে না। এখন আশা করতেছি যে সব জিনিস সঠিকভাবেই যাবে। কারণ যেহেতু একজন ধরতে পারলে কিন্তু মানে একটা ইন্দুর ধরতে পারলে কিন্তু ওই ইন্দুর মাধ্যমে সব ইন্দুরগুলো বের করা যায়। তো ইতালিয়ান সরকারও সেই জিনিসটাই চেষ্টা করবে। এখানে আমি বাংলাদেশিও অনেকগুলা টেলিভিশনে দেখলাম নিউজ করতেছে। তো বাংলাদেশি নিউজে একটা জিনিস একটু ভুল আছে, এখানে সংখ্যাটা একটা মিসিং আছে। কারণ এই দেশের ওয়েবসাইটে দেখাইতেছে যে 54 জন, Bangladesh এ বলতেছে 44 জন। যাই ওইটা ম্যাটার না কতজন ধরা পড়তেছে, কিন্তু ধরা পড়তেছে এইটা হলো সব থেকে বড় ম্যাটার। এখন অনেক দালালরাই সাবধান হয়ে যাবে।
গত বুধবার রাত থেকে শুরু হয় অভিযান। অত্যন্ত গোপনীয় এই অভিযানে দেশটির বিভিন্ন স্থান থেকে গ্রেফতার করা হয় 44 জনকে। এর মধ্যে 13 জনকে কারাগারে, 24 জনকে গৃহবন্দী এবং 7 জনকে অধিকতর জিজ্ঞাসাবাদের জন্য পুলিশের হেফাজতে রাখা হয়। এমন সংবাদে খুশি italy প্রবাসী Bangladesh.
আর শুনতেছি নাকি italy বোয়েসেলের মাধ্যমে অ্যাপ্লাই শুরু হবে। যদি শুরু হয় আলহামদুলিল্লাহ আপনাদের প্রতারণার হাত থেকে বাইচে যাবেন। আমি মনে করি যে বোয়েসেলের মাধ্যমে আসলেই অ্যাপ্লাই করা শুরু হওয়া উচিত। এখন এখানে যে দালালগুলো পলাতক আছে ভাই, তাদের তো এই নাই। আর সব থেকে বড় ধন্যবাদ দিব যে বাঙালি ভাইদেরকে, এরা এই দালালকে মানে ধরার জন্য অনেক সহযোগিতা করতেছে। অনেক বাঙালি ভাইদেরকে আমি শুনছি যে তারা নিজেরা থানায় যায়, মানে কস্তুরা যায় এই দালালের বিরুদ্ধে ডিমান্সিয়া করছে, মানে কেস করছে। হ্যাঁ, এবং দালাল না, শুধু দালাল না, মালিকের উপরেও করছে। আমি মনে করি যে একদম ভাই ঠিক করছে। কারণ দেখেন এখানে কিন্তু সবাইকে ধরবে না, সব দালাল অ্যারেস্ট হবে না। কারণ যেই দালালগুলা এই দেশে আনার পর কাজ দিছে এবং আপনাকে ডকুমেন্টস করে দিছে, সেই দালালদের কিচ্ছু হবে না, তাদেরকে কিচ্ছু বলবে না। কিন্তু যেসব দালাল আপনাকে আনছে, আপনার থেকে টাকা বেশি নিচ্ছে, আপনাকে কাজ দেয় নাই, আপনাকে ডকুমেন্টস করে দেয় নাই, তাদের অবস্থা খুবই খারাপ হবে। দেখেন ইতালির গভর্নমেন্ট আমি যতটুকু জানি একটা ঘোষণা করছিল, সেটা হলো গিয়ে যে ইতালিতে যারা জড়িত আছে তাদের ঘর বাড়ি টাকা পয়সা সব কিছু সিজ করা হবে এবং Bangladesh এ যাদের আছে তাদেরও খুবই কড়া ব্যবস্থা নেওয়া হবে। হ্যাঁ, তাদেরকেও শুনছি যে তাদের কয়েকজনকে ডকুমেন্টস ছাড়া করে দিবে এমন, মানে Bangladesh এ আমি অতটা জানি না, কিন্তু ইতালিয়ান শুনছি যে, কারণ এই দেশে থাইকে এই দেশের মানুষের সাথে কীভাবে এদের সরকারের সাথে তার দুর্নীতি করলো, হ্যাঁ, এবং এই টাকাগুলো তারা কোনো ব্যাংকেও রাখে না, এগুলো তাদের নিজস্ব ঘরে। এবং এই যে 54 জন অ্যারেস্ট করছে না, এই 54 জনের ভিতরে কয়েকজনের বাসায় মানে টাকা পাওয়া গেছে, বিভিন্ন কৌটার ভিতর বিভিন্ন জায়গার ভিতর ইউরো পাওয়া গেছে, তো মানে হ্যান্ড ক্যাশ সহ ধরা খাইছে। তো এদের অবস্থা তো ভাই খুবই খারাপ হতে যাইতেছে, এই দালালদের অবস্থা। হ্যাঁ, এখন হয়তো যদি এরা মানে বাংলাদেশি যেই মেন গডফাদার আছে এদেরকে যদি ধরা দিতে পারে, তাহলে হয়তো আমরা আশা করতেছি যে আগামী বছর যে ডিগলারটা হবে সেখানে এত প্রতারিত হবে না। কারণ এই বছর এত পরিমাণ ফেক নিউজ, এত মানে এত কিছু এত কড়াকড়ি হওয়ার পরও এই বছর প্রচুর ফেক নিউজটা বিএসএফ গুলো বলে গেছে। তো italy সরকার যেহেতু নড়াচড়া বসছে ভাই, বাংলাদেশিদের কপালে অলক্ষী আছে, বিশেষ করে দালালদের, হ্যাঁ কপালে। দালালরা এখন তো পলাতক। আমি মানে নেপোলির নাম করা 4-5টা দালালের হ্যাঁ চিনি, যেহেতু মাদারীপুর বাড়ি, ওদের বাড়িও মাদারীপুর। তো ওদের খোঁজ খবর নিয়ে দেখলাম যে ওরা সবই নাকি দেশে। হ্যাঁ, তো এরা italy আসতে দেরি আছে ভাই। হ্যাঁ, কারণ এরা এখন বলতে গেলে গা ঢাকা দিছে। হ্যাঁ, এখন এদেরকে italy দেখা যায় না। তো সব থেকে ভালো কথা হলো যে আপনাদের হয়তো সামনে ইতালির জন্য আপনাদের জন্য সুখবর আসতে যাচ্ছে, এবং আপনারা শুধু ইতালির জন্যই বসে থাকেন না, আপনারা চেষ্টা করেন জার্মান, তারপর হলো ক্রোয়েশিয়া, এইসব দেশেও ভিসা দিচ্ছে। হ্যাঁ, আপনার সঠিক একটা মাধ্যম খুঁজছেন। এখন হলো ভাই সমস্যা হলো যে মাধ্যমই তো খুঁজে পান না। প্লাস আপনারা আমাকে বলেন, দেখেন আমার কাছে অনেক মাধ্যম আছে, কিন্তু সে যে সঠিক মাধ্যম সেটা আমি কিভাবে বলবো? দেখেন আমাকে প্রতিদিন শত এজেন্সি থেকে মেসেজ দেয় যে ভাই আপনি আমার এজেন্সিটাকে সাজেস্ট করেন, আপনাকে একটা পার্সেন্টেজ দিব। কেন ভাই আমি এটা কেন করব বলেন? সে আসলে কি অরিজিনাল না ডুপ্লিকেট সেটা তো আমি আর জানি না। হ্যাঁ, এখন আপনাদের একটাই করণীয় ভাই, যারা ইতালিতে নতুন আসছেন, আপনার মালিক পান নাই ভাই, থানায় চলে যান, যাই মামলা করেন, আপনার কাগজের জন্য সুবিধা হবে। হ্যাঁ, Bangladesh এর জন্য সুফল বয়ে আনবে। কারণ এই দালাল চক্র যতদিন পর্যন্ত ধ্বংস না হচ্ছে ততদিন পর্যন্ত Bangladesh এর থেকে নতুন লোক আসতে পারবে না। হ্যাঁ, কারণ যত দুর্নীতি হবে Bangladesh এর জন্যই দুর্নাম, কারণ Bangladesh কিন্তু 8 বছর ব্ল্যাক লিস্টে ছিল italy থেকে। তো আমার এবার যতটুকু শুনছি যে আবারও হয়তো যাইতে পারে।
হ্যাঁ, আর অনেকে বলতেছেন একটা সুখবর দেয় যে সানাতুরিয়ার যে বিষয়টা, হ্যাঁ সানাতুরিয়া ভাই এখন তো ছাড়ার কোনো কথা চলে নাই। এখন দেখেন বিভিন্ন লোক বিভিন্ন, বিশেষ করে টিকটকে অনেক বেশি ছড়াচ্ছে যে সানাতুরিয়া ছাড়বে। ভাই সানাতুরিয়া ছাড়তে হইলে এই দেশের সরকার আগে গ্যাজেট পাস করবে, এই গ্যাজেটটা আমরা জানবো, গ্যাজেটটা অনলাইনে পাস করবে, অনলাইনে ছাড়বে, তারপর বলবো। হ্যাঁ সানাতুরিয়া ছাড়ার একটা কথা চলতেছে, কারণ অবৈধ লোক দেয় italy ভরে গেছে। খুবই সুন হয়তো সানাতুরিয়া ছাড়বে, কিন্তু কাউকে ভাই বিশ্বাস করবেন না আগেই। সানাতুরিয়া ছাড়ার আগে গ্যাজেট পাস হবে, গ্যাজেটটা যে দেখাইতে পারবে তার কথাই বিশ্বাস করেন। তো আশা করতেছি যে আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিন, কারণ দালালদের কিন্তু অলমোস্ট খেল খতম হইতেছে, যেহেতু 54 জন অ্যারেস্ট হয়েছে। আর ইতালিয়ানরা যেহেতু অ্যারেস্ট হয়েছে, ইতালিয়ানরা একটু চাপ দিলে ওরা বইলে দিবে, ওরা অতটা খারাপ না, ওরা নিজেদের সেফটির জন্য হ্যাঁ বইলে দিবে। কারণ দেখেন ইতালিয়ানরা এখানে ইতালিয়ানদের নষ্ট করছে আমাদের বাংলাদেশি দালালরা। হ্যাঁ, তো এখানে করার কিছু নাই, এখন সবারই জেলে এবং কারাগারে ই করতে হবে। কারণ অনেকজনের শুনতেছে জেলে নিয়ে ডিম থেরাপি দিয়ে মুখে কথা বাই করতেছে, আবার অনেককে হ্যাঁ মানে গৃহবন্দী করা হয়েছে। তো এদের কপালে খুবই, যদি এদের একদম সঠিক রিপোর্ট পায়, এদের কপালে খুবই খারাপ জিনিস হবে। আজকের ভিডিওটা বড় করতেছি না, ভিডিওটা শেয়ার করে দিন এবং আপনার দালালের খোঁজ খবর নিন যে দালাল এখনো হ্যাঁ পলাতক আছে নাকি জেলে আছে, একটু খোঁজ খবর নিয়ে দেখেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। italy মিলান থেকে আমি Naim Khan বলতেছিলাম। ভিডিওটা জাস্ট হ্যাঁ কেউ এরকম মানে সিরিয়াসলি নেবেন না। আর আমি কোনো ভিসা ব্যবসার সাথে জড়িত না, কেউ আমাকে ভিসার জন্য মেসেজ দিবেন না। ইদানিং দেখতেছি আগের মতন অনেক বেশি মেসেজ দিতেছেন যে ভাই আমার কাগজটা জমা নেন। আমি ভিসা ব্যবসার সাথে জড়িত না, আমার নাম করে যদি কেউ টাকা নেয় তার স্ক্রিনশট নিয়ে আপনার ফেসবুকে ভিডিও বানায় ছাড়িয়ে দিবেন। হ্যাঁ, আমি আমার youtube মানে ফেসবুকে আমার পেজ দুইটা, একটা হলো the Khan square আর একটা হলো ওমর ফারুক নাইম, ওটা আমি ভিডিও দিই না, আমার মেন হলো এইটাই। আর হলো কি একটা youtube চ্যানেল, দুইটা youtube চ্যানেল আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।